প্রেস ক্লাবের সম্পাদক সাংবাদিক অমর চক্রবর্তী, আইসি এবং সিআই, হ্যাঁ হাবড়া, সম্মানীয় অনুপম চক্রবর্তী, তাকে বরণ করে নিচ্ছেন অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে।
পুরো যেন আসে।
অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে অমর চক্রবর্তী। আসলে অমর চক্রবর্তী অশোকনগর প্রেস ক্লাবেরই প্রতিনিধি। ধন্যবাদ।
এবারে এবারে আমি ডেকে নেব আমাদের যুগ্ম সম্পাদক দিলীপ রায়কে ডেকে নেব। উনি রাখহরি ঘোষকে সম্বর্ধিত করবেন। রাখহরিদা আমাদের অশোকনগর থানায় ছিলেন, বর্তমানে উনি গাইঘাটা থানার ওসি।
এদিকে আসুন দিদি।
চলে যাও, সামনে চলে এসো, উল্টা ঘোরা। অসংখ্য ধন্যবাদ, তাদের গুরুত্বপূর্ণ ব্যস্ত সময়ের মধ্যে থেকে তারা এসেছেন। এবারে আমি ডেকে নেব আমাদের অনুষ্ঠানের সঞ্চালক এবং বিশিষ্ট কবি পাঁচুগোপাল হাজরা, তাকে বলবো আমাদের অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে সম্বর্ধিত করার জন্য।
আমরা যে অনুষ্ঠানটির জন্য অপেক্ষা করছিলাম তার আগে আমরা একটু সম্মানিত করব পুষ্পস্তবক দিয়ে। আমাদের মধ্যে উপস্থিত আছেন অশোকনগর প্রেস ক্লাবের সভাপতি প্রলয় কুমার দত্ত, তাকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অন্যতম সদস্য আশিস কুমার ঘোষ। আশিস বাবু আসুন, আমরা একটু দ্রুততার সঙ্গে এগোবো। এরপর এই মঞ্চ থেকে এরপরই আমরা আমাদের যে স্মরণিকা, সেই স্মরণিকার প্রকাশ অনুষ্ঠানে যাব। তার আগে মঞ্চে আমরা ডেকে নেব দিলীপ রায়, যুগ্ম সম্পাদক। আপনি মঞ্চে আসবেন, আপনি মঞ্চে আসুন।
বলে দেবেন কেন বিশেষ কারণ, বিশেষ কারণে।
দিলীপ রায়, তাকেও আমরা সংবর্ধিত করব। সংবর্ধিত করব এই কারণে যে আজকে যে স্মরণিকাটি প্রকাশিত হবে, দিলীপ রায় তার উদ্যোগ না থাকলে এটা করা সম্ভব হতো না। জয়ন্ত কর্মকার, সাংবাদিক জয়ন্ত কর্মকার, তিনি তুলে দিচ্ছেন পুষ্পস্তবক দিলীপ রায়ের হাতে।
মানিকদা একটু এই পাশটা আসো না।
কারণটা কারণটা একটু বলে দাও।
দিলীপ বাবু দীর্ঘ দীর্ঘদিন ধরে এই যেখানে আছে, দীর্ঘদিন ধরে অত্যন্ত পরিশ্রম করে ঠিক সময়, একদম আজকে ভাষা দিবস, সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে আমরা করতালিতে একটু অভিনন্দন জানাতেই পারি।
জয়ন্তদা এই পাশে
আসলে সবার হাতে তো ক্যামেরা, তো আজকে সেই কারণেই দিলীপ বাবু সঠিক সময়ে তার সহযোগিতা না থাকলে আজকের এই স্মরণিকাটি প্রকাশ করা সম্ভব হতো না।
ফুলগুলো নিয়ে এসো, নিয়ে এসো, ফুলগুলো নিয়ে নাও।
আমরা মঞ্চটাকে একটু খালি করে দেবো,
হ্যাঁ নিয়ে নিন।
ফাঁকা করে, ফাঁকা করে বইটা আবার রাখতে হবে।
টেবিলটাকে আর কি। হুম হুম, নিয়ে যাও, ভেতর নিয়ে যাও, ভেতর নিয়ে যাও, পার্থ পার্থ নিয়ে যাও তো। আমরা স্মরণিকা নিয়ে আসবো। আমরা একই যোগে তিন ব্যক্তিত্বকে দিয়ে আজকের এই স্মরণিকা প্রকাশিত হবে। অমর চক্রবর্তী মঞ্চে আসবেন, স্মরণিকা তুলে দেবেন মাননীয় অনুপম চক্রবর্তী, চিন্তামণি নস্কর এবং রাখোহরি ঘোষের হাতে। তিনজনের হাতে একই সঙ্গে তুলে দেবেন এবং তারা প্রকাশ করবেন একই সঙ্গে একই যোগে। একটা করে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ একদম
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের
একসঙ্গে পত্রিকা প্রকাশিত হচ্ছে, স্মরণিকা স্মরণিকা প্রকাশিত হচ্ছে।
আন্তর্জাতিক মাতৃ অশোকনগর প্রেস ক্লাবের স্মরণিকা পত্রিকা আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
আসলে করতালি দেওয়ার সুযোগ নেই, সবার হাতেই ক্যামেরা, তবু যাদের হাত খালি আছে তারা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন এই শুভ মুহূর্তকে। তিন আধিকারিক যাদের ছাড়া আমরা চলতে পারি না, যারা সবসময় আমাদের পাশে থাকেন, তারা তাদের অমূল্য সময় আমাদের জন্য আজকে ব্যয় করেছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন আজকের এই সুন্দর স্বর্ণালী মুহূর্তে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এক একটা দিন আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে বড় বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আজ তেমনই একটি দিন, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু ছোট্ট করে শুনে নেব। প্রথমে একটু স্বাগত বক্তব্য রাখবেন আমাদের মধ্যে রয়েছেন দিলীপ রায়, যুগ্ম সম্পাদক। এরপর বলবেন অমর চক্রবর্তী। প্রথমে দিলীপ রায়, প্রসঙ্গ এই স্মরণিকা।
অশোকনগর প্রেস ক্লাব আমরা সেই একটু পেছনের দিকে যেতে হয়, পেছনের কথা বলতে হয়। যদিও উপস্থিত আমরা যারা আছি প্রেস ক্লাবের সাথী সহযোদ্ধা যারা সহকর্মী, প্রত্যেকেই সেই ইতিহাস জানেন, কিন্তু যারা জানেন না, যেমন মাননীয় আইসি সাহেব আছেন, অনুপমবাবু আছেন, রাখোহরিদা আছেন, চিন্তামণিদা আছেন, ওসি অশোকনগর, ওসি গাইঘাটা, তাদের জন্য এবং যারা আমাদের অতিথি আছেন অন্যরা জানেন না, তাদের একটু বলবো। কোভিডের ভয়ঙ্কর সময়ের কথা মনে আছে প্রত্যেকেরই, কারণ ঘরবন্দি ছিলেন মানুষ, একটা রোগের আতঙ্ক তখন তাড়া করে বেড়াচ্ছে। সেই সময় একদম সামনের সারিতে থেকে যারা কাজ করেছেন, যে পুলিশ বাহিনী, তার তিন প্রধানকে আমরা এখানে তো তিনজনকে আছি, সঙ্গে স্বাস্থ্যকর্মীরা করেছেন, আর করেছেন সাংবাদিকরা। সেই সময় আমরা কিন্তু রাস্তায় ছিলাম অনেকটা সময়। তখন তো খবর বলতে কোথায় করোনা রুগী পাওয়া গেল, করোনা ধরা পড়লো তার খবর, তা না হলে ত্রাণ বিলির খবর। সেই সময় আমরা যেটা করতাম, খুব অসহায় কাউকে দেখলে আমরা লোকাল পিএস, স্থানীয় থানায় আমরা জানাতাম। স্থানীয় থানা কিন্তু তার রেশনের ব্যবস্থা করেছেন সেই সময়। পুলিশের একটা বড় ভূমিকা, স্বাস্থ্যকর্মীদের বড় ভূমিকা, পাশাপাশি আমরাও রাস্তায় ছিলাম। তখন অনেক সময় সাংবাদিকদের ব্যস্ততা প্রকৃত অর্থে কম, রাস্তায় লোক নেই, কোনো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট সেভাবে নেই, গাড়ি ঘোড়া প্রায় বন্ধ। শুধু খবর বলতে কি কোভিড আক্রান্ত কেউ হয়েছে কিনা, রোগীর সংখ্যা বাড়ছে কমছে এইটা আর কি, কোথায় কিভাবে মারা যাচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি। তা আমরা কাজের ফাঁকে দু চারজন যখন একসঙ্গে বসতাম, মানে আইনের লোকজন আছে তাদের সামনেই বলছি, তখন লুকিয়ে কিছু মানুষ চা বিক্রি করতেন। আমরা প্রধানত হাবড়া থানার ক্যান্টিনে বসতাম। এছাড়া ইস্টার্ন বাইপাসে, আমাদের ইস্টার্ন আমাদের যে বাইপাস রোড, বাইপাস রোডে একটি চায়ের দোকান বাড়ির মধ্যে, সেখানে বসতাম। বসে অবসর সময় একটু চা খেতাম, গল্প করতাম, টিফিন করতাম। জয়ন্ত পেছনে একটু সাবধান, পেছনে সাবধান। তো সেই সময় আমরা ওই কথা তখন আর কি আমরা আলোচনা করতে করতে এরকম হলো, সমাজে যতগুলো সেক্টর আছে সব সেক্টরে সমস্ত ধরনের পেশার মানুষের সংগঠন আছে, অথচ একটা বৃহত্তর উপনগরী অশোকনগর কল্যাণগড়, এখানে এই অশোকনগর কল্যাণগড়ে সাংবাদিকতা পেশায় নানাভাবে এডিটিংয়ে, প্রোডাকশানে, মেশিনে, রিপোর্টিংয়ে, অ্যাঙ্কারিংয়ে যদি আমি হিসাব করি, আজকে অশোকনগর কিন্তু কলকাতা সংবাদ মাধ্যমকে রীতিমতো সমৃদ্ধ করেছে। প্রচুর মানুষ কাজ করেন, অথচ এখানে একটা সাংবাদিকদের যৌথ মঞ্চ বলে কিছু ছিল না। সেই সময় করোনার সেই ভয়াবহ দিনগুলোর মধ্যে আমাদের এখন যে ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্যামল চ্যাটার্জি, অঘোষিত বিধায়কের মানে এডিটার সম্পাদক, তিনি একটা এরকম প্রস্তাব দেন। পরে আমরা আলোচনা করি, অশোক কল্যাণের সম্পাদক প্রলয়দা আছেন, এবিপি আনন্দের কাজ করে, ওমর আছে, এরকম আমরা যারা আছি তারা সেই সময় আলোচনা করি, হ্যাঁ সত্যিই তো আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করা দরকার। সেই তখন তৈরি হয়। এত কথা বলার বলার কারণ, তারপরে স্থানীয় কাউন্সিলর আমাদের খুব মানে প্রিয় মানুষ মিলিদি কৃষ্ণা চক্রবর্তী, আমাদের বিধায়ক, পুরপ্রধান, এরা প্রত্যেকে মানে আমরা এই জায়গাতে একটা রক্তদান শিবির করে আমরা আমাদের সংগঠনের আত্মপ্রকাশ ঘটিয়েছিলাম। তখন এরা প্রত্যেকে বলে তো আপনারা এখানে আপনাদের দপ্তর বানান। তখন এটা ছিল জলা জমি, স্থানীয় মানুষ জানে, এখানে জঙ্গল হতো, মশা হতো, একদম মানে ভয়ঙ্কর রকম একটা নোংরা ফেলতো লোকে। সেই জায়গাটাকে আমরা পরিষ্কার করে আস্তে আস্তে সবার প্রচেষ্টা, যারা আছেন সবার প্রচেষ্টা এই জায়গায় এনেছি। এখন অল্প বিস্তর আমরা চেষ্টা করি সংবাদ সংবাদের মান বাড়ানোর জন্য কর্মশালা করেছি, সোশ্যাল ওয়ার্কার সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা হেলথ ক্যাম্প করেছি, ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। চেষ্টা করি নানাভাবে মানুষের পাশে থাকতে, খবরে তো থাকার চেষ্টাই করি, সেই সঙ্গে অন্যভাবেও থাকার চেষ্টা করি, সেটা চালাচ্ছি। সেগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে আমরা প্রতি বছর একটা স্মরণিকা প্রকাশ করি। সেই স্মরণিকা স্মরণিকা কিভাবে প্রকাশ হয়? আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম আছে, পঞ্চায়েত এবং আমাদের যে পুরসভা অশোকনগর, হাবড়া, গোবরডাঙ্গা, প্রত্যেকেই সহযোগিতা করে, তাদের কন্ট্রিবিউশনে আমরা স্মরণিকা বার করি, আমাদের ফান্ড তৈরি হয়, সেই ফান্ড থেকে আমরা কিছু কাজ করি। তো এই বছর মানে স্মরণিকা করা নিয়ে আমাকে বলতে বলা হয়েছে। স্মরণিকা প্রতি বছরই হয়, আমাদের প্রত্যেকটি সদস্য কম বেশি তাতে এফোর্ট দেয়। এবার নিঃসন্দেহে এফোর্টটা যদি সবাই সমানভাবে দিতে পারতো বা আরও চেষ্টা করা হতো, আমরা আরও এগিয়ে যেতে পারতাম। সেখানে একটা ল্যাকিং আছে, সবাই সমানভাবে সময় পায় না, পেশাগত সমস্যা আছে, প্রত্যেকেরই রুটি রুজির ব্যাপার আছে, তার ফাঁকে ফাঁকে সময় করে আজকে আমরা আমরা যে স্মরণিকা প্রকাশ করেছি, আমি একটু হাতে নিয়ে দেখাই। এই স্মরণিকার এই যে প্রচ্ছদ, প্রচ্ছদ করেছে আমাদেরই সদস্য, আমাদেরই সাংবাদিক বন্ধু সদস্য পার্থ মিত্র, তা সে তার প্রচ্ছদটা করেছে। এই ভেতরে যারা লিখেছে প্রত্যেকে আমাদের সদস্য, প্রত্যেকেই সদস্য, আমাদের প্রবীণ সদস্য আছে, নবীন সদস্য আছে, সবাই আছে, তারা লিখেছে। এবং সর্বোপরি অশোকনগর কল্যাণগড় পুরসভা, হাবড়া পুরসভা, আমাদের হাবড়া এক দু নম্বর ব্লকের যে পঞ্চায়েতগুলো আছে তাদের অধিকাংশই আমাদের পাশে থেকেছে। এবং এই যে দৌড়াদৌড়ি, এটা আমাদের প্রেস ক্লাবের সদস্যরা করেছে। আমার কাজ এটাকে গুছিয়ে বার করে দেওয়া, সেটুকু করেছি বলে আমাকে আজকে বলা হচ্ছে, এটা খুব বাড়াবাড়ি আমার মনে হয়। এটুকু কাজ আমরা সবাই করি, আগামী দিনেও করব। এবং সদস্যদের যাদের কিছু ভুল ভ্রান্তি আছে, মনে হচ্ছে কিছুটা গ্যাপ হয়ে যাচ্ছে কাজকর্মের ক্ষেত্রে আমরা পাচ্ছি না, আমি আবেদন করবো আপনারা সবাই মিলে যদি এগিয়ে আসেন, আমরা যদি যৌথভাবে ঝাঁপাই, আমাদের শক্তি আরও একটু বাড়বে। আমরা আবারও কর্মশালা করব, সংবাদের মান বাড়ানো দরকার দরকার রয়েছে। সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রাখবেন প্রত্যেকে।
আজকে আমাদের মধ্যে অতিথি এখানে আছেন, তারা বড় দায়িত্ব নিয়ে আমাদের সমাজ শান্তি শৃঙ্খলা রক্ষা করেন। সেদিকে আমাদেরও দায়িত্ব আছে, সাংবাদিকদের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধুমাত্র পুলিশের নয়, সাংবাদিকদের বড় দায়িত্ব আছে। আমরা সমন্বয় রেখে কাজ করি, এটা মাথায় রাখবেন সবাই। এবং সবাই আমরা চেষ্টা করলে আগামী দিনে ভালো সমাজ, ভালো সংগঠন, ভালো সাংবাদিকতা মানুষকে উপহার দিতে পারবো। এইটুকু বলে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ দিলীপ রায়কে। আমরা একটু ছোট্ট করে শুনবো অমর চক্রবর্তীর কথা, সম্পাদক অশোকনগর প্রেস ক্লাব।
প্রেস ক্লাবের মাননীয় সভাপতি প্রলয় কুমার দত্ত রয়েছেন, আমাদের অশোকনগর থানার আধিকারিক চিন্তামণি নস্কর, গাইঘাটা থেকে এসছেন রাখহরি ঘোষ, আর আমরা পেয়েছি আইসি হাবড়া তথা আমাদের হাবড়ার সিআই, মানে আমরা অশোকনগর থানার সিআই অনুপম চক্রবর্তী। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। মানিকদা মোটামুটি সবই কভার করেছে, সবই বলেছে। তো একটা তথ্য আমি একটু দিতে চাই, সেটা সেটা হচ্ছে যে অশোকনগর প্রেস ক্লাব আমরা যখন করেছি তখন কিন্তু এত জায়গায় জায়গায় প্রেস ক্লাব ছিল না। সম্ভবত আমরা জেলার মধ্যে প্রথম না হলেও দ্বিতীয় প্রেস ক্লাব আমরা এখানে করেছি এবং এই জায়গাটা নিয়ে সম্পূর্ণ আমরা নিজেরা চাঁদা তুলে এবং নিজেরা কন্ট্রিবিউশন করে আমরা এই প্রেস ক্লাবটা বানিয়েছি। এইটুকু তথ্য বললাম। আর মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন, সকলেই ব্যস্ত। অনুপম দা তো আজকে সারাদিনই বিধায়কের সঙ্গে ছিলেন, তারপরে ওনাদের আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। রাখহরি ঘোষ অত দূর থেকে এসছেন। আরেকটু আশা করেছিলাম আমাদের অশোকনগরের মেয়ে, উনি এখন গোবরডাঙ্গা থানার আধিকারিক পিঙ্কি ঘোষ, ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি বিশেষ কারণবশত আসতে পারেনি। যাই হোক, আমরা হয়তো আরেকটা প্রোগ্রামে ওনাকে পাবো। তো অশোকনগরের মানুষ একটু ওনাকে দেখার জন্য উদ্গ্রীব হয়েছিল, এটা আমরা একটু মিস করলাম। তো সবাইকে অসংখ্য অভিনন্দন। আর আমার যারা সদস্য আছে সবাইকে বলবো, আপনারা যেভাবে অশোকনগর প্রেস ক্লাবকে এগিয়ে চলুন। আমরা কখনোই সংখ্যায় বিশ্বাসী নই, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে নই। সেই জন্য আমরা কম হতে পারি, কিন্তু আমরা অনেক বেশি কাজ করব। এইটুকু দৃঢ়তা নিয়ে বলে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
যে আধিকারিকরা আমাদের মধ্যে আছেন, আমরা একটু প্রথমে অনুপমদার কথা শুনবো। বলবেন অনুপম চক্রবর্তী, আমাদের সম্মানীয় ব্যক্তি।
ধন্যবাদ মাননীয় সঞ্চালক বন্ধুকে। অশোকনগর প্রেস ক্লাবের ভাষা দিবসের প্রাক্কালে মঞ্চে উপবিষ্ট অশোকনগর প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক, বিভিন্ন কর্মকর্তা এবং সদস্য সদস্যবৃন্দ, মঞ্চে উপস্থিত আমার ভাই চিন্তামণি এবং রাখহরি এবং অশোকনগর প্রেস ক্লাবের মাধ্যমে যারা বিভিন্ন জায়গা থেকে আজকে ভাষা দিবসের স্বাদ নিচ্ছেন তাদের সকলকে সম্মান জানাই, ভাষা দিবসকে স্মরণ করি। আপনারা জানেন যে আজকে একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো আটচল্লিশ সালে যে আন্দোলনের বীজ বপন হয়েছিল, তাই আস্তে আস্তে উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই বীজের চরম রূপান্তর হয় এবং সমস্ত বাংলা ভাষাভাষী মানুষ, পূর্ব পাকিস্তান তখনকার দিনে, তারা রাস্তায় নেমেছিলেন। শহীদ সালাম, জব্বার, বরকত, রফিকদের মাধ্যমে বাংলা ভাষা জাতীয় ভাষা হিসাবে পূর্ব পাকিস্তানে স্বীকৃতি লাভ করে। পরবর্তীকালে ইউনেস্কো উনিশশো নব্বই সাল দু হাজার সাল থেকে নিরানব্বই সালে প্রস্তাব গৃহীত হয় এবং দু হাজার সাল থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হয় সারা পৃথিবীর একশো তিয়াত্তরটি দেশে। এবং দু হাজার দশ সালে আমাদের রাষ্ট্রসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়। তো এতগুলো কথা আমরা সবাই জানি, আমরা সবাই জানি বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমরা গর্ববোধ করি। কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্মরণে সারা পৃথিবীর মানুষ কেন স্মরণ করে? পৃথিবীর মধ্যে যত ভাষা আছে, শুধু বাংলা ভাষা নয়, সমস্ত ভাষার স্বীকৃতি কিন্তু আজকের দিনে হয়। যে যে বাচ্চা তার মায়ের কাছ থেকে যে ভাষা শেখে, মায়ের কাছ থেকে মা বলা শেখে, কেউ আম্মা বলা শেখে, কেউ মামি বলা শেখে, তারই কিন্তু স্বীকৃতি আজকে। সুতরাং আজকে বাংলা ভাষা তো বটেই, কিন্তু সারা পৃথিবীর যত ভাষা আছে সেটাই খুব চালু ভাষা হতে পারে কিংবা লোকাল ভাষা, লোকায়িত ভাষা হতে পারে, কিন্তু সমস্ত ভাষার ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি কিন্তু গর্বের দিন। কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারি আমরা যখন এই দিবসটা স্মরণ করছি, তখন কিন্তু আমাদের মনে একটা শঙ্কাও আছে। আপনারা জানেন যে আমাদের পৃথিবীতে, সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী আছে, পশ্চিমবঙ্গ বলুন, ত্রিপুরা বলুন, এবং ওপার বাংলার বাংলাদেশে বলুন, কিংবা সারা বিশ্বে যেখানে যেখানে বাঙাল বাংলা ভাষাভাষীর লোক ছড়িয়ে ছিটিয়ে আছে, সারা ভারতবর্ষের অন্যান্য প্রান্তেও আছে, তাদের সকলের মধ্যে যে বাঁধন, সেটা কিন্তু বাংলা ভাষার মাধ্যমেই। বাংলাদেশে বাংলা ভাষায় কিছু কিছু লোক কিছু প্রান্তে কিছুভাবে কথা বলে, সিলেট চট্টগ্রামের দিকে, ঢাকার দিকে আলাদা আলাদা কথা হয়, আমাদের আরও বাংলায় অন্যরকম কথা হয়। উত্তরবঙ্গে কিছু লোক আছেন যারা অন্যভাবে কথা বলেন, ত্রিপুরাতে কিছু লোক আছেন তারা কথা বলেন, কিন্তু সর্বোপরি সবাই কিন্তু বাংলা ভাষাতেই কথা বলে। কিন্তু কোথাও যেন গিয়ে আমাদের মধ্যে কিন্তু শঙ্কা আছে, যে ভাষার সূত্র ধরে এপার বাংলা ওপার বাংলার মানুষের কৃষ্টি সংস্কৃতি থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের মধ্যে আদান প্রদান হতো, আমরা যেন কিছুভাবে যেন রিসেন্ট যে সমস্ত বাংলাদেশে যে সমস্ত ঘটনা আছে তার মধ্যে আমরা কিন্তু খানিকটাভাবে শঙ্কিত। আশা করি এই দুর্যোগের কালো মেঘ কেটে যাবে। আমরা পৃথিবীর যে যে প্রান্তে বাংলা ভাষাভাষী আছি, তারা আমরা আমাদের বাংলা ভাষা মাতৃভাষা এই ব্যাপারে গর্ববোধ শুধু করব না, আমরা একত্র থাকবো, একত্রিত থাকবো। বাংলা ভাষা নিয়ে আরো বেশি কাজ হবে। এপার বাংলা ওপার বাংলার ভাষার যে বিবর্তন, যে সংস্কৃতির সংস্কৃতি তার আদান প্রদান হবে। নতুন নতুন বাংলা ভাষা নিয়ে যারা রিসার্চ করছে, যারা গবেষণা করছে বিভিন্নভাবে, তাদের মধ্যে তারা তারা মিলিত হবে, এই আশা কিন্তু আমরা করি। আজকে একুশে ফেব্রুয়ারি অমর শহীদ যারা আছেন তাদেরকে স্মরণ করি, মাতৃভাষা মাতৃদুগ্ধ তার সমান, তাকে স্মরণ করি এবং অশোকনগর প্রেস ক্লাবকেও অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি অনুষ্ঠান আজকে একুশে ফেব্রুয়ারির মঞ্চে তারা করেছেন এবং আমরা সেই অনুষ্ঠানে আসতে পেরেছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই সিআই হাবড়া এবং আইসি হাবড়া থানা অনুপম চক্রবর্তী মহাশয়কে। তো আমরা এবার শুনে নেব এমন একজন অফিসার যার অফিসে প্রথম যখন আমি গিয়েছিলাম আমি দেখেছিলাম রবীন্দ্রনাথের কবিতা, সেই কবিতা দিয়ে সুন্দর একটি স্মারক দিয়ে সাজানো রয়েছে। তো পুলিশ মানেই কিন্তু এখন আর সেই ধারণাটা নেই, এনারাও কিন্তু কাব্য চর্চা করেন, আপনারা সবাই জানেন। অঞ্জন বন্দ্যোপাধ্যায়, তাই তো, সিআই ছিলেন আমাদের হাবড়ার, গাঙ্গুলি, সরি অঞ্জন গাঙ্গুলি হাবড়ার সিআই ছিলেন, উনি কিন্তু অসাধারণ সঙ্গীত পরিবেশন করতেন। তো এরকম বিভিন্ন পুলিশ কর্মীদের দেখেছি। এখনো অশোকনগর থানায় একজন একজন কি দুজন আছেন, অনিল রায়ও ছিলেন, অনিল রায়ও সঙ্গীত পরিবেশন করতেন,
অনিল রায়, অনিল রায়, অনিল রায়।
ক্ষুদিরাম রাউত।
ক্ষুদিরাম রাউত তার আগে। যাই হোক, অনেকেই দেখেছি আমরা, তো কয়েকজনের নাম বললাম। এবার আমরা শুনে নেব আমাদের অশোকনগর থানার আধিকারিক চিন্তামণি নস্করের বক্তব্য।
নমস্কার, ধন্যবাদ অমরদাকে। আর ধন্যবাদ জানাই আমি একটু প্রথমেই সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিই, আমার জন্য হয়তো আপনাদের একটু লেট হয়েছে, আবার আসলে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, আমি মঞ্চে উপবিষ্ট আমার আইসি হাবড়া এবং আমার সিআই সাহেব আছেন, আমার একদম ভাতৃপ্রতিম এবং বন্ধু রাখরি ঘোষ, ওসি গাইঘাটা, অমরদা, দিলীপবাবু, এই প্রেস ক্লাবের অন্যান্য জয়ন্তদা আছে, আমাদের স্বপনদাও আছে, সবাই আছেন এবং বিশিষ্টজন যারা আমাদের একসাথে আমরা যাদের সাথে মঞ্চ শেয়ার করছি, সবাইকে আমি ভাষা দিবসের শুভেচ্ছা জানাই। অশোকনগর প্রেস ক্লাবের সাথে আমাদের অশোকনগর থানার একটা খুব নিবিড় সম্পর্ক। আমরা বিভিন্ন সময় একে অন্যের পাশে থাকি এবং আমি দেখেছি অশোকনগর সংবাদ পরিবেশন, সংবাদ যেটা আছে একেবারে চতুর্থ স্তম্ভ বলা হয়। এছাড়াও আমাদের সামাজিক যে দায়িত্ব, সেটা পুলিশ বলুন বা প্রেস ক্লাব বলুন বা সাংবাদিকদের যেটা প্রফেশনাল দায়িত্ব সেটা আছে। এছাড়াও যেটা আমাদের সামাজিক দায়িত্ব বিভিন্ন সময়, আজকে ধরুন আমরা দেখেছি স্বাস্থ্য শিবির করা, সাংবাদিকদের সবাইকে নিয়ে, তাদের পরিবার পরিজনদের নিয়ে। এছাড়াও আজকের যেমন আজ মাতৃভাষা দিবস, আমরা বাঙালি হিসাবে যে বিষয়গুলো নিয়ে আমরা গর্ববোধ করি, সে স্বাধীনতা আন্দোলনে বাঙালির ভূমিকা বলুন বা ভাষা আন্দোলনে বাঙালির ভূমিকা, সেখানে আমরা দেখতে পাই যে এটা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মানে সারা বিশ্ব এই দিবসটাকে তাদের ভাষা দিবস হিসাবে পালন করে এবং ভাষার জন্য শহীদ হয়েছিল, এটা কিন্তু সারা বিশ্বে দুর্লভ, দেখা যায় না। সেইটা কিন্তু আমাদেরকে এই ঘটনা, এই মাতৃভাষা দিবস, সেইটাকেই স্মরণ করেই এই উদযাপন, এবং সেই জন্য আমরা কিন্তু বাঙালি হিসাবে গর্ববোধ করি। এবং আমি গর্ববোধ করি যে আমাদের প্রেস ক্লাব সেই দিনটিকে স্মরণ করে আজকে সারাদিনে অনেক জায়গায় হয়েছে এই মাতৃভাষা দিবস উদযাপন, এবং প্রেস ক্লাবও তার দায়িত্ব সমাজে সঠিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের পরিবার এবং তাদের যে সাংবাদিক পরিবার, তাদের সবাইকে নিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন এবং তাতে আমাকে নিমন্ত্রণ করার জন্য ধন্যবাদ জানাই সমস্ত আমার প্রেস ক্লাবের বন্ধুদেরকে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ওসি চিন্তামণি নস্কর মহাশয়কে। এবারে আমরা শুনে নেব, অনেকটা দূর থেকে গাইঘাটা থেকে এসেছেন, ওনারা ব্যাচমেট অবশ্য। চিন্তামণি নস্কর মানে এই ব্যাচটাকে বলা হয় যে এই ব্যাচটাই পুরো জেলা শাসন করছে আর কি। তো সেই ব্যাচেরই আরেকজন অফিসার রাখহরি ঘোষ, ওনাকে বলবো ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। উঁচু করতে হবে।
নমস্কার। সঞ্চালক অমরকে অনেক অনেক অভিনন্দন। আর তার সঙ্গে মঞ্চে উপস্থিত আছেন আইসি হাবড়া তথা সিআই হাবড়া অনুপম স্যার, আমার ব্যাচমেট চিন্তামণি এবং মঞ্চে উপস্থিত অন্যান্য সকল অতিথিবৃন্দ আর মঞ্চের সামনে যারা আছেন এই প্রেস ক্লাবের সকল সদস্য, সবাই সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজ প্রেস ক্লাবের আয়োজিত একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিনে এই সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করবার জন্য আমরা আমি এবং আমার সকল পুলিশ পরিবারের তরফ থেকে প্রেস ক্লাবের সকল সদস্যকে জানাই অনেক অনেক অভিনন্দন। আমরা ভাষা দিবসের দিন একত্রিত হয়েছি। আমার ব্যাচমেট যেটা বললো যে ভাষা আন্দোলন এই পৃথিবীতে দুর্লভ। আমরা অনেক কিছুর আন্দোলন পেয়েছি পৃথিবীতে, স্বাধীনতা আন্দোলন, অন্য আইন আন্দোলন, অনেক কিছু আন্দোলন পেয়েছি, কিন্তু ভাষা আন্দোলন এমন একটা আন্দোলন যেটা বাংলা ভাষাকে কেন্দ্র করেই হয়েছিল। আর বাংলা ভাষা এমন একটা জিনিস যেটা আমাদের হৃদয়ের মণিকোঠায় থাকা জিনিস, যেটা আমাদের অমৃত সমান জিনিস। সেই অমৃত সমান বাংলা ভাষাকে নিয়ে আন্দোলন করা হয়েছে এবং পরবর্তীকালে সারা বিশ্ব এই আন্দোলনকে স্বীকৃতি দিয়েছে। আর সেই রকম একটা সুন্দর দিনে আপনাদের এই আয়োজিত অনুষ্ঠান, আর তার সঙ্গে ঠিক একই অনুষ্ঠানের দিন আপনারা আপনাদের পত্রিকা প্রকাশ করলেন আমাদের মাধ্যম দিয়ে, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাবেন এবং বাংলা ভাষাকে সবার আগে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।
এই মানিকদা কোথায়? সভাপতির ভাষণ দিয়ে সমাপ্তি হবে। এবারে আমাদের প্রেস ক্লাবের সভাপতি প্রলয় কুমার দত্ত, ওনাকে বলবো ধন্যবাদ জ্ঞাপক ভাষণ দেওয়ার জন্য।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। অশোকনগর প্রেস ক্লাব, একটু আগেই প্রশাসনিক আধিকারিক যারা ছিলেন তারা বলে গেলেন যে শুধু সংবাদ সংগ্রহ না, পেশাগত কাজ নয়, তার সঙ্গে প্রেস ক্লাব এই বিশেষ দিনটিকেও উদযাপন করছে। আমাদের সাংবাদিক বন্ধু অন্যতম সম্পাদক অমর দিলীপ ওরা বলে গেছেন যে আমরা সাধারণত বিভিন্ন বিষয় নিয়েই থাকি, শুধু পেশাগত দিকটাই দেখি না। তো যাই হোক, আমাদের এই আয়োজনে ওরা ওদের অনেক মূল্যবান সময়, ব্যস্ত সময় থেকেও কিছুটা বার করে আমাদের এই মঞ্চে এসেছেন। এই জন্য তিনজন পুলিশ আধিকারিককেই আমরা অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে জানাই অনেক অভিনন্দন। একই সঙ্গে জানিয়ে রাখি আগাম আমন্ত্রণ, আমাদের আগামী দিনের অনুষ্ঠানগুলোতে গুলোতেও আমরা ওদের পাবো এই আশা রেখে আমার সাংবাদিক বন্ধু যারা আজকে এখানে সবাই এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অতিথির আসনে আজ যারা আমাদের এখানে ছিলেন। আর একজন চলে গেছেন যিনি আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে গেছেন, তার নামটা না বললেই নয়, অনিমেষ গাঙ্গুলি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান আর এই পর্বটা শেষ করছি। এরপরে সাংবাদিক বন্ধুরা আছেন, তারা গান বাজনা করবেন, আবৃত্তি করবেন, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এরপরে চলবে। আপাতত আমরা মঞ্চের অনুষ্ঠান শেষ করছি।